সময় যখন খারাপ যায়, সাদা কাপড় থেকে নাকি রং ওঠে, মানে এমন তো মানুষ বলে। দর্শক, একটা প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশের সাথে কি ভারতের সম্পর্ক, নাকি বাংলাদেশের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে এপার বাংলা এবং ওপার বাংলা, দুই বাংলারই অনেক মানুষ বলছেন যে আসলে সমস্যাটার সূত্রপাতটা কোথা থেকে হলো, কেন 53 বছরের ইতিহাসে ভারতের বিরুদ্ধে এমন শক্ত অবস্থান বাঙালিরা নিল, ব্যবসায়ীরা নিল, জনগণ নিল, যেটা এখন একটা বুমেরাং অবস্থায় দাঁড়িয়েছে। আর এই সমস্যাটার কারণ খুঁজতে গিয়ে বেশিরভাগ মানুষ এটা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পর যখন সাবেক প্রধানমন্ত্রী তিনি ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন, সেখান থেকেই আসলে ঝামেলাটা পাকাইছে। তাকে ওইখানে আশ্রয় দেওয়া এটা ছিল প্রথমত একটা ইস্যু। যদিও এটা নিয়ে অন্তর্বর্তী সরকার বা জনগণ এতটা রিয়েক্ট প্রথম ধাপে দেয় নাই, কিন্তু যখন তিনি ভারত থেকে বিভিন্ন সময় বিভিন্ন অডিও বক্তব্য দিচ্ছেন বা ফোন আলাপ বক্তব্য সামনে আসছে, আবার কেউ কেউ বলছেন তার এই বক্তব্যগুলো সবগুলো তার না, এআই জেনারেট কর্তৃক করা তার ফোন আলাপগুলোকে সামনে নিয়ে আসা হচ্ছে। যাই হোক, তো এই যে ইস্যুগুলা থেকে ওপার বাংলা থেকে এপার বাংলায় একটা উত্তেজনা তৈরি হচ্ছে, কেউ কেউ ভয় পাচ্ছে, কেউ কেউ আবার ইয়ান অফসি করছে, আবার সমন্বয়করা বলতেছে যে মানে কারোর পিঠের চামড়া থাকবে না, মানে রাজনৈতিক দলগুলো একটা টেনশনে আছে। এই যে একটা অস্থির উদ্বেগকর পরিস্থিতি। আবার ধরেন এই যে ইসকন ইস্যু বা সনাতনী জাগরণ মঞ্চ ইস্যু অথবা আরো বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগের যে সাপোর্টিং, সেগুলোর কারণেও পরিস্থিতি আরোটা খারাপ হয়েছে এমনটাই মনে করছেন। এই যখন অবস্থা, তখন শেখ হাসিনার ইস্যুতে ভারতের আজকের যে বক্তব্য সেটা নিঃসন্দেহে শেখ হাসিনার জন্য খারাপ সংবাদ, আওয়ামী লীগের জন্য এটা এক ধরনের খারাপ সংবাদ। তবে যদি এটা ভারতের অন্তরের কথা হয়ে থাকে, আমরা ভারতের একটা অবস্থান তো ক্লিয়ার যে ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে, দলমত নির্বিশেষে শেখ হাসিনাকে রক্ষার পক্ষে বা ওনাকে ভারতে জায়গা দেওয়ার পক্ষে কিন্তু সবাই অবস্থান নিয়েছে, এ হাতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এখন গতকালকে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছিলেন দুই দেশের মধ্যে যে বৈরী একটা সম্পর্ক সেটাকে একটু বরফ গলানোর জন্য। তো সেখানে নানান ইস্যুতে বক্তব্যের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল যে কি বলে যে শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোকে ভারত আসলে কিভাবে দেখছে। এই যে ইউনূস সম্পর্কে বিভিন্ন কথা বলছেন বা উপদেষ্টাদের সম্পর্কে বিভিন্ন কথা বলছেন বা সমন্বয়কদের সম্পর্কে বিভিন্ন কথা বলছেন, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছেন। ইভেন ভারত থেকে যুক্তরাজ্যে যে একটা প্রোগ্রাম হয়ে গেল সেখানেও তিনি বেশ লম্বা চড়া একটা ব্রিফিং করেছেন, যেখানে বরাবরই তাকে ক্ষমতাচ্যুতির জন্য ডক্টর ইউনূস সরকারকে তিনি দায়ী করছেন। ইভেন এখানে যারা উপদেষ্টারা আছেন তাদেরকেও এখানে অনেক ধরনের মন্তব্য করেছেন। তো ভারত আসলে এই ব্যাপারে তার মেন্টালিটি কি?
তো বলা হচ্ছে যে আপনার ভারত বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে শেখ হাসিনা যে বক্তব্যগুলো দেন অন্তর্বর্তী সরকারকে নিয়ে, এগুলোকে ভারত সরকার সমর্থন করে না। এটা তিনি ব্যক্তিগত জায়গা থেকেই করছেন। আপনার কংগ্রেস নেতা শশী থারুর নেতৃত্বে ভারতের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটিকে ব্রিফিং করছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। মিশ্রি বলছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। প্রথমে আমি এই প্রশ্ন রাখছিলাম, বরং এই সম্পর্কের ভিত্তি বাংলাদেশের জনগণের মধ্যে নিহিত। এটাই বাস্তবতা। কোন একটা রাজনৈতিক দলের উপর ডিপেন্ড করে যখন আরেকটা রাজনৈতিক দলের সাথে দেশের সাথে সম্পর্কের জায়গা তৈরি হয়, সেই সম্পর্ক কখনোই টিকে না। যেমন ধরেন পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করার জন্য একটা রাজনৈতিক দল খুব চেষ্টা করে, বাংলাদেশে কিছু অংশ আছে, কিন্তু এটা কি হচ্ছে? হচ্ছে না। জনগণের পালসটা আপনার বুঝতে হবে। কিন্তু আস্তে আস্তে আবার দেখেন এখন বাংলাদেশের জনগণ পাকিস্তানের জনগণের প্রতি পজিটিভ মাইন্ড নিয়ে আসছে, কিন্তু বিপরীতে কি হয়ে গেছে, বাংলাদেশের জনগণ ভারতের জনগণের বিরুদ্ধে আরেকটা নেগেটিভ মাইন্ড নিয়ে আসছে। এখানে ওই দেশের সরকার যেমন দায়ী, ওই দেশের কিছু কিছু ব্যবসায়ী, কিছু কিছু জনগণও সেটার জন্য কিন্তু দায়ী। বলা হচ্ছে ভারত সরকার শেখ হাসিনাকে কোনো আলাদা প্ল্যাটফর্ম দেয়নি, বরং হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এই সকল মন্তব্য চালাচ্ছেন। ঢাকায় তার সফরের সময় তিনি অন্তর্বর্তী সরকারকেও জানিয়েছেন, ভারত জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং বর্তমান সরকারের সাথে কাজ চালিয়ে যেতে ইচ্ছুক। তো সংখ্যালঘুদের ঘটনাগুলোর ব্যাপারেও আপনার এখানে তিনি কথা বলেছেন। সরকারও তাদের জায়গা থেকে বলা হচ্ছে যে মানে আপনার কি বলা হয়েছে, এটার যে ভারতের বিভিন্ন মিডিয়া যে প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে সেগুলো নিয়েও তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে। এছাড়া এখানে বিভিন্ন ইস্যুতে আপনার বক্তব্য হয়েছে। তো যাই হোক, এখন বোঝা গেছে যে এই মুহূর্তে শেখ হাসিনা সম্ভবত ভারত সরকারের কাছে খরচের খাতায় পড়তে যাচ্ছেন সামহাও, কিছুটা বাতাস এমনই মনে হচ্ছে। আবার এটাও হতে পারে যে না, ভারতের একজন এত বড় প্রতিনিধি বাংলাদেশে আসছেন, স্বাভাবিকভাবে তার কাছে সরকারের অনেক ধরনের অভিযোগ বা আমরা বিচার যদি বলি এক ধরনের, সেটা বাংলাদেশ দিবে। তো সেই জায়গা থেকে তারা কোনোভাবেই রাষ্ট্র হিসাবে বা সরকার হিসাবে একজন প্রতিনিধি এসে যে শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে বা পজিটিভ বক্তব্য, এটা কিন্তু দিবে না। এখন ভারতের অরিজিনাল জিনিসটা কি অন্তরে অন্তরে সেটা একমাত্র ভারত সরকার জানে, আর সেখানে বসবাসরত অবস্থা শেখ হাসিনা জানেন। বাট সরকারের সামনে এসে যে বক্তব্য ভারতের আসছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে মানে শেখ হাসিনা ইস্যুটাকে ভারত প্রায়োরিটি লেসে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। যদি এমনটাই হয় তাহলে শেখ হাসিনার জন্য বিশাল দুঃসংবাদ। ভালো থাকুন।